নাই তো
বলছি না।
ওরে আমি দিচ্ছি, দাঁড়াও। এনে কি হয়েছে তোরা খেয়ে নেবে? তোরা এত বড় এই এই ডুসকুনি সাপ তোরা খেতে পারবে?
তো ওইটা যে কোনো মানুষ দেখলে ভয় পাবে, তা আচমকা দিয়েছিস কেন ওটা?
কি এটা ভয় পাচ্ছি জিনিস?
তো ভয় পাবে না, তুই তো জানোয়ার, জানোয়ার, জানোয়ার কোথা করে,
মোটা কি
জানোয়ার আচমকা
बच गया साला।
কিচ্ছু কিচ্ছু হবে না তো, কিচ্ছু না।
সেই ভয় পাবে।
আরে রবারে সাপ তো ভয় পায়, ভয় পাচ্ছিস?
ভয় পাইছি তো, চিল্লাচ্ছিলাম। চুপ করে ফোন দেখছিল, তো গায়ে দিল, তো যে কোনো আমার দিলে আমি তো ভয় পাচ্ছি।
এই দেখো, তুমি একদিন দাঁড়াও, ধরে দেখো, এই দেখো, এই দেখো। এই
কি জিনিস
তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো আজকে একটা না ব্যাপক একটা ভিডিও প্ল্যান এসেছে। ভিডিও প্ল্যান আমার মাসির ছেলে এসেছে কদিন ধরে, মানে তিন চার দিন ধরে এসেছে, ঠিক আছে। আসার পর না ও সে ফোন, মানে কি বলবো, একটা ফোন যে হাতে পায়, যে ফোন যে ছাড়বে, ফোন কারো দরকার কোনো দরকার নেই, ওর ভিডিও দেখা দরকার, ভিডিও দেখে যাচ্ছে একভাবে। আর আমার মাথায় একটা প্ল্যান এসেছে, সে প্ল্যানটা হচ্ছে এই যে মালটা দেখতে পাচ্ছ, ঠিক আছে, পুরো একদম বিষাক্ত জিনিস। এমনিও ওইকে আমি খুব ভালোবাসি, তার কারণ এটা হচ্ছে আমার এক্স গার্লফ্রেন্ড।
फिलोसॉफी फिलोसॉफी खोपड़ी खोल दूंगा साले।
এখন ভাবছি আমি এটা নিয়ে আমার ভাইরে ভয় দেবো।
तो करना। परेशान हो गए हम लोग ढाई साल से, ये भी परेशान हो गए, हम भी परेशान हो गए, करो फिर।
এখন এই কাজটা, এই শুভ কাজে এমনি দেরি করতে নেই, আসার আগে কাজটা সারতে হবে আমার।
अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
ওই যে ভোম্বল একদম ফেলায় ফেলায় বসে রয়েছে, ঠিক আছে। দাঁড়াও, ওর ফোন আমি দেখাচ্ছি। প্রায় পনেরো জিবি ষোলো জিবি খেয়ে দিচ্ছে একা একা। ওর আমি দিচ্ছি, দাঁড়াও। যা তোরে খাবে ওটা, মা নেই তো।
কি হয়েছে?
সাপ, এ দাদা সাপ, সাপ, এ দাদা ওই যে সাপ, হ্যাঁ
হ্যাঁ কোথায় সাপ? দাঁড়া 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 দাঁড়া, কি কি দাঁড়া দাঁড়া দরজাতে।
সাপ,
কোথায় সাপ দেখা?
ওই যে, হ্যাঁ
কোনটা এটা? কিচ্ছু আমার পোষা সাপ। এ দেখ, দাঁড়া মোটা, দাঁড়া দাঁড়া দাঁড়া, কোথায় আছিস? কোথায় আছিস?
সাপ, ওই যে,
কোথায় সাপ? ওই ঘরে সাপ, দাঁড়া। নিবি? আরে চুমু দাও সাপরে, এনে। দাঁড়া দাঁড়া মোটা, দাঁড়া মোটা, দাঁড়া, কোথায় আছিস? দাঁড়। আর করবি? আর ফোন কাটবি? এটা আমাদের পোষা সাপ, দেখ সাপটা দেখ একটু। এই যে কি হয়েছে তোরা খেয়ে নেবে? তোরা এত বড় এই এই ডুসকুনি সাপ তোরা খেতে পারবে? হ্যাঁ কামড় দেবে? কামড়াতে পারে না আমার পোষা সাপ। তোরা তোরা অজগর খাইতে পারবে না, চিন্তা না। দিদি আয়
না না
আয় আয় আয়, এনে। কি ফেলাইছিস? বস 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 বস, এদিকে আয়, বস। ও রবারের সাপে দেখ, ধরে দেখ, এ দেখ, ধর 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 ধর, কিচ্ছু হবে না, ধর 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 ধর, কিচ্ছু হবে না, ধর, দাঁড়া, ধর ধর, রবারের সাপ ধর।
না না না
শুধু মারে এসে কবি নেই, ঠিক আছে? ঠিক আছে, কিছু হয়েছে? মানে সাপটা একটু খা,
কেন খাবিস?
খা খা খা।
না তুই খা, তুই খা।
খা, কিচ্ছু না, চুমু দাও, চুমু দাও, চুমু দাও,
না ধর, তোর গার্লফ্রেন্ডে চুমু দে।
সাপ চুমু দাও, সাপ চুমু দাও, দাও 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 দাও, চুমু দাও, দাও দাও, দাও, চুমু
না দেবো না, না সর, না ব্যাং ভাল লাগে না, ব্যাং না।
কিচ্ছু।
এই
হ্যাঁ বললাম তো রবারের সাপ। কি কি হয়েছে? আইছে, কি হয়েছে?
কি হয়েছে? ভাই চেঁচাচ্ছে কেন?
এমনি ভাইয়ের সাথে খেলছিলাম এই নিয়ে।
বাইরে খেলছিলি তো ওইটা যে কোনো মানুষ দেখলে ভয় পাবে, তা আচমকা দিয়েছিস কেন গায়ে?
হ্যাঁ কি এটা ভয় পাচ্ছি জিনিস?
তো ভয় পাবে না। জানোয়ার, জানোয়ার কোথা করে একটা জানোয়ার, আচমকা তাহলে সেই ভয় পাবে, সেই ভয় পাবে।
কি কিচ্ছু কিচ্ছু হবে না তো, কিচ্ছু না। আরে রবারের সাপ তো ভয় পাই, তুই ভয় পাচ্ছিস?
ভয় পাইছি তো, এতক্ষণ ধরে চিল্লা।
पार्टी बदल लिया
তো চুপ করে ফোন দেখছিল, তো গায়ে দিল তো যে কোনো আমার দিলে আমি তো ভয় পাচ্ছি।
এই দেখো, তুমি একদিন দাঁড়াও, ধরে দেখো, এই দেখো, এই দেখো, এই রবারের সাপ দেখে বোঝা নাই তো।
বলছি না, আমার ভয় লাগে, আমার সামনে আনবি না,
দাঁড়াও, ইয়ে সাপ ভয় পায়? আমি তোমার ভয় পাচ্ছি, সাপ কি করে তুমি, সাপটা তুমি কি করে ভয় পাও?
তুই তো জানোয়ার।
সাপ তো
ওরে গেল।
তো গাইস, আগে ভিডিওটা এখানে শেষ করতে আমার অপমান করা হচ্ছে, ঠিক আছে? তারপরে তোমাদের সাথে কথা হবে। যাই, ঠিক আছে, এই জায়গাটা ব্যাটার মিটাইনি, ব্যাপারটা মিটাইনি আগে আমি। দেখ পায়ে করে।
इसी के साथ आज की मजदूरी यहीं खत्म करते हैं। अगर तुम्हें वीडियो पसंद आई तो लाइक मारो यार, मुझे नहीं पता, मुझे दो मिलियन लाइक्स चाहिए, कैसे ना कैसे करके मुझे चाहिए। इतना झिला मैं कभी नहीं होऊंगा अपनी पूरी जिंदगी में जितना इसमें झिलाऊं, मुझे चाहिए ही चाहिए, तो लाइक मारो। और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं, मुझे पैसों के पीछे भागना है। बाय।